এটা কে উঠে বসে আছে? আমার মাম্মাটা। হ্যাঁ, আমি দেখো তোমাকে বালিশ দিয়ে ঘেরা দিয়ে গেছি, আর তুমি উঠে বসে আছো। কি গো, তুমি কি একটু ঘর ঝাড় দেবে? হ্যাঁ, কেন তুমি সকাল সকাল উঠে পড়েছো? ঠান্ডা লাগেনি? গায়ে ঢাকা দিয়ে দাও। বাবা কি ঠান্ডা বাইরে। বাবান তো কাজে যাবে, আমি তো চা করবো। তুমি উঠে পড়েছো কেন মা? ও বাইরে যাবে? হ্যাঁ, আবার হ্যাঁ বলছি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হয় ওরে বাবা, সকালবেলা ওরকম জোরে জোরে কি কথা বলে? সবাই ঘুমোচ্ছে, ঘুম ভেঙে যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে আরেকটি নতুন ও ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। আর আজকে দেখো পুকুরটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, হাসছে, এসে কত কিছু করছে বলবার মতন না। তো এখন আমাকে ডিস্টার্ব করছে। আচ্ছা, আমি ওকে মানে আর কি শুইয়ে দিচ্ছিলাম যে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমি হচ্ছে নিচে যাবো, তোমাদের দাদাভাই হচ্ছে কাজে যাবে, তোকে চা করে দিতে হবে। কিন্তু এই যে পুকুরটা, ও হচ্ছে আমার সাথে বাইরে যাবে, ও আর ঘুমাবে না। তো সাতটার সময় শীতকালে মানে ভাবো তো কত কনকনে ঠান্ডা, ওকে নিয়ে যদি বাইরে যাই এমনিতেই হচ্ছে হালকা ঠান্ডা লেগে আছে, আরও ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য আমি ওকে আর ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু এই মেয়ের চোখ মুখ দেখে মনে হচ্ছে ঘুমাবে বলে। আম মা কী করছে? আম মা, ও মামা আম। ও ভাবছে মানে ক্যামেরার দিকে নিজেকে তাকিয়ে ভাবছে মানে কোথা থেকে আসলো, মানে হতবাক হয়ে গেছে একটা কি দেখছি আমি। আম মা মামা আম। এবার এই যে এবার ধরে টানাটানি আরম্ভ হয়ে গেছে তার অলরেডি। মাম্মা আম। এখন আমরা বাইরে যাব না, আমরা হচ্ছে একটু পরে বাইরে যাব। হ্যাঁ তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। এই দেখো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। লজ্জা পেয়ে গেছে বাবা, লজ্জা পেয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তো আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো তোমরা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখছো কিরকম নকল করছে? পাকা বুড়ি তো বড় হয়ে গেছে। হ্যাঁ, আমার পাকা বুড়ো বড় হয়ে গেছে, আর ছোট নেই একদম। হ্যাঁ গো, তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ, এই এই এবার বাইরে, এবার বাইরে, আর থাকবো না, আর থাকবো না, আর থাকবো না, লজ্জা পেয়ে গেছি বাবা।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নটা, আর মিঠি হচ্ছে ওর ঠাম্মির সঙ্গে একটু বাইরের দিকে ঘুরতে গেছে। ততক্ষণে আমি হচ্ছে আমার সব কাজ সেরে নিলাম। মিঠির হচ্ছে কালকে অনেকগুলোই কাঁথা পড়েছিল, কাঁথা ধুয়ে ছাদে শুকোতে দিয়ে আসলাম। আর তারপর আজকে মুড়ি খাওয়ার জন্য হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটাকে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা তো দেখতেই পাচ্ছ ওদিকে কাটা আছে। আর কাঁচা লঙ্কাগুলো না অনেকদিন ফ্রিজে পড়েছিলো, ওই জন্য সেই শুকিয়ে শুকিয়ে কুঁচকে গেছে। তবে কিন্তু আলু ভাজাতে যদি টাটকা হচ্ছে আর কি কাঁচা লঙ্কায় পেঁয়াজ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভাজা যায়, তো আলু ভাজার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর আজকে আমি আলু ভাজাতে জিরেও দিইনি বন্ধুরা। তারপর এখন বাজে ঘড়িতে বেলা একটা। আজকে পৌনে একটার সময় বসেছি মিঠিকে খাওয়াতে।
কই কই আমার সোনা পাখি কই, আমার বুবুল পাখি কই, আমার টুনটুনাটা কই, আমার মিঠি কই, আমার মিঠিটা কই, আমার মিঠিটা কই, কই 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 কই, ঘোরো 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 ঘোরো। কি টেস্টি আমাদের খাবারটা, কি টেস্ট, আমার কি টেস্ট লেগেছে আজকে, তাই তো? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? খেতে খেতে খুব আনন্দ হচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে। আর এই ভিডিওটা জানো তো আমার অনেক দিন আগেই শ্যুট করা ছিল, তখন প্রায় ভালোই কনকনে ঠান্ডা ছিল। আর দুপুরে ভাত খেয়েছে মিটি আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর মিটি এখন হচ্ছে ঘুম থেকে উঠলো। মিটি ঘুম থেকে উঠতে মিটিকে হচ্ছে রেডি করে ঠাম্মির কাছে দিয়ে আসলাম, ওকে একটু ঘোরাবে। আর আমি এই যে বসে পড়েছি মিঠির হচ্ছে কাঁথাগুলো একটু আয়রনে দিয়ে গরম করে নেওয়ার জন্য। আজকে দুপুরবেলা মিঠির এই মোটা কাঁথাটা ধুয়েছি, আর কাঁথাটা না এখনও শুকায়নি, একটু হালকা হালকা ভিজে, মানে ঠান্ডা ঠান্ডা আছে শীতকালে তো সব জিনিসই ঠান্ডা ঠান্ডা থাকে একটু, তাই ভাবলাম যে একটু আয়রন দিয়ে গরম করে নিয়ে আবার তো রাতে হচ্ছে মিঠিকে এইটা পেতে শোয়াবো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নটা কুড়ি, আর এই মাত্র হচ্ছে খাবার করে আসলাম। আর আজকে না ঠান্ডাটাও অনেকটা কমে গেছে, বাইরে হচ্ছে আর আগের মতন অতটাও ঠান্ডা নেই। মানে কদিন যে হারে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছিল, আর শীতের রাতে হচ্ছে এতটাই ঠান্ডা যে খাবার করতেও প্রচণ্ড কষ্ট হতো। আর আমি হচ্ছে দেখো ওপরে খাবার নিয়ে চলে এসেছি। এই যে আজকে হয়েছে বাঁধাকপির তরকারি আর রুটি, আর তো খেয়ে নেবো, আর রাত করবো না। এই তো দেখো টাঙানো হয়েই গেছে।
মিঠি হচ্ছে ঘুমিয়ে পড়েছে। মিঠিকে না আজকে হচ্ছে সাড়ে আটটার সময় খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও হচ্ছে এতটাই কান্নাকাটি করছিলো, কাউকে ছেড়ে থাকতেই চাইছিলো না। তো ওকে হচ্ছে মা একটা রুটি করে দিয়েছিল, তো ওর ওই একটা রুটিকেই হচ্ছে আর কি রুটির ছালটা ওকে যেমন চিড়ে খাওয়াই, তো জল দুধের সাথে ভিজিয়ে তো সেটাই ওকে খাইয়ে শুইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো tata, good night, love you all.